বাঙালি মানেই দুর্গাপুজোর জন্য অপেক্ষা, সে বাঙালি বঙ্গবাসী হোক কিংবা প্রবাসী। তেমনই ভিন রাজ্য কর্ণাটকের রাজধানী ব্যাঙ্গালোরে বাঙালি সম্প্রদায়ের অন্যতম বড় উৎসব হলো দুর্গাপুজো। এই বছর উত্তরণের Manpho তে মহোৎসব এক নতুন ইতিহাস তৈরি করতে চলেছে, কারণ এই বছর পূজা মণ্ডপে মা দুর্গার প্রতিমা এক অনন্য রূপে সজ্জিত হবেন। কলকাতার আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী পৃথ্বীরাজ চৌধুরীর একটি বিশ্ববিখ্যাত চিত্রকর্মকে এই মহোৎসবে প্রথমবারের মতো মাটির প্রতিমায় রূপ দেওয়া হচ্ছে। বাঙালির কাছে দুর্গাপুজো শুধু একটি উৎসব নয়, এটি একটি আবেগ, এক ভালোবাসার গল্প। আর সেই গল্পে এবার নতুন মাত্রা যোগ করতে চলেছে এই শিল্পকর্ম। ব্যাঙ্গালোরের কুমোরটুলিতে এখন উৎসবের আমেজ। প্রায় পঞ্চাশটিরও বেশি প্রতিমার ভিড়ে পৃথ্বীরাজ চৌধুরীর শিল্পকর্ম থেকে তৈরি হওয়া এই প্রতিমাটি আলাদা করে নজর কাড়ছে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
পঞ্চান্নটা
পঞ্চান্নটা ঠাকুর তৈরি করছেন। আর এই ঠাকুরটা তৈরি করছেন কাদের জন্য?
উত্তরণ
ব্যাঙ্গালোরের উত্তরণ অ্যাসোসিয়েশন। কোথায়? কোথায়?
ম্যানপোতে
Manpho কনভেনশন সেন্টারে হবে। আর এই যে আপনারা করেছেন এইটা, এই কনসেপ্টটা আর্টিস্ট পৃথ্বীরাজ চৌধুরীর, যেটা আপনি বললেন, এটা হচ্ছে কি টু ডাইমেনশন, মানে ওনার ছবিটা টু ডাইমেনশনালে আঁকা হয়েছিল, তাই তো?
আঁকা হয়েছিল, এটা থ্রি ডাইমেনশনালের রূপ দেওয়া হচ্ছে,
রূপ দেওয়া হচ্ছে, মানে প্রথমবার ভারতবর্ষে এরম একটা কাজ আপনারা করছেন।
এটাও করা হচ্ছে।
তো আপনার কেমন লাগছে এই ব্যাপারটা নিয়ে?
খুবই এক্সাইটেড আছি আমি।
খুবই এক্সাইটেড। এটার এখন কালার পড়বে এটার ওপর, তাই তো?
হ্যাঁ, এবার কালার।
কতদিন লাগলো আপনাদের এটা বানাতে? মানে শুরু থেকে যদি উনি পৃথ্বীরাজ বাবু কি এখানে এসেছিলেন ব্যাঙ্গালোরে?
হ্যাঁ, এসছিলেন, উনি এসছিলেন, এসে বলে গেছেন কিভাবে কি করতে হবে না হবে।
হ্যাঁ,
আর এটা করতে প্রায় দু মাস মতো সময় লেগেছে।
দু মাস সময় লেগেছে পুরো এই ঠাকুরের পুরো মা দুর্গা, আহ মা সরস্বতীকে একটু দেখা যাক কেমন বেশে রয়েছেন উনি। আর মা সরস্বতী উনি রইলেন, মা পাশে কার্তিক রয়েছেন।
পাশে কার্তিক আছে।
আচ্ছা, আর বাকি ঠাকুরও আপনারা বানাচ্ছেন এখানে সব বাকিদের, তাই তো?
হ্যাঁ,
আপনি মা লক্ষ্মী কোথায় আপনাদের বানিয়েছেন একটু দেখা যাক।
এই যে লক্ষ্মী এদিকে আছে,
মা লক্ষ্মী এখানে রয়েছেন।
আর পাশে এই গণেশ ঠাকুর রয়েছে।
অপূর্ব অপূর্ব সুন্দর রূপ দিয়েছেন আপনারা। মানে আর আপনারা এটা রং কবে থেকে শুরু করবেন ঠাকুরের?
Next week.
Next week থেকে রং শুরু করবেন। আর ঠাকুর যখন পুরোপুরিভাবে রূপ নেবেন মায়ের, সেই সময়টাতে আপনাদের মানে কিরকম তখন ফিলিংসটা হবে?
তো খুবই এক্সাইটেড আছি, এটা নতুন করা হচ্ছে এবছর, প্রথমবারের মতো ফার্স্ট টাইম করা হচ্ছে।
মানে ফার্স্ট টাইম আপনাদের এরকম হচ্ছে, মানে এতদিন আপনারা কতদিন ধরে ঠাকুর বানাচ্ছেন?
হুম, ব্যাঙ্গালোরে আমার দাদুর সময় থেকে শুরু, পঞ্চাশ বছর হয়ে গেল ব্যাঙ্গালোর।
পঞ্চাশ বছর ঠাকুর বানাচ্ছেন। ফিফটিয়েথ ইয়ারে এটা আপনাদের কাছে একটা নতুন চমক, নতুন চমক হলো।
হুম, নতুন চমক।
আর এটা মনে হয় আর্টিস্ট পৃথ্বীরাজ চৌধুরীর কাছেও একটা বিশাল, তার অবশ্যই তার কাছেও এটা একটা বিশাল ব্যাপার হবে, যিনি এটাকে এঁকেছেন।
অবশ্যই।
আর সেই অরিজিনাল পেন্টিং থেকে এটা এটা উনি আপনারা কি বলছেন কালীঘাটের একটা পটচিত্রের ওপর এটা তৈরি করা, তো এই কনসেপ্টটা মানে যেটা হচ্ছে পুরাণপুরিক আপনার মানে বাংলার একটা পুরানাপুরিক ব্যাপার, এটা একটা মানে একটা বাংলার কালচারটাকে ব্যাঙ্গালোরে আপনারা নিয়ে আসছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এর শৈল্পিক রূপ প্রচলিত প্রতিমার থেকে অনেকটাই ভিন্ন, যা বাঙালির চিরাচরিত দুর্গাপুজোর নান্দনিকতায় এক আধুনিক ছোঁয়া এনে দিয়েছে। শিল্পী পৃথ্বীরাজ চৌধুরী এই ঐতিহাসিক কাজের অংশ হতে পেরে নিজের উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তিনি বলেছেন, আমার একটি চিত্রকর্ম যখন ত্রিমাত্রিক মাটির প্রতিমায় পরিণত হচ্ছে তা সত্যি একটি অসাধারণ অনুভূতি। এটি ভারতের প্রথমবার ঘটছে এবং আমি গর্বিত যে উত্তরণের এই পুজোর মাধ্যমে তা সম্ভব হচ্ছে। আমি সবাইকে এই অনন্য সৃষ্টি দেখতে আসার জন্য আমন্ত্রণ জানাই। উল্লেখ্য, আগামী আঠাশে সেপ্টেম্বর মহাষষ্ঠীর দিনে Manpho কনভেনশন সেন্টারে এই মহোৎসবের উদ্বোধন হবে। এই আয়োজন শুধু পূজা নয়, বরং শিল্প, ঐতিহ্য আর বাঙালি সংস্কৃতির এক মিলন ক্ষেত্র। এই মুহূর্তে প্রতিমার শেষ পর্যায়ের কাজ চলছে এবং আশা করা হচ্ছে যে তাতে শিল্পীর মূল কাজের গভীরতা ও সৌন্দর্য আরও উজ্জ্বলভাবে ফুটে উঠবে। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই বিশেষ প্রতিমা শুধু ভক্তদের নয়, শিল্পপ্রেমীদেরও মুগ্ধ করবে। সর্বোপরি এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে এবং বাঙালির প্রাণের উৎসবে অংশ নিতে সবাই অধীর আগ্রহে অপেক্ষারত। অঙ্কিতা পালের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।